লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী মহিলাদের জন্য দারুণ দারুণ খুশির খবর। হ্যাঁ, লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী মহিলারা রয়েছেন, অর্থাৎ যে সমস্ত মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকাই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসেননি এবং যার জন্য এতদিন ধরে অপেক্ষা করে আসছেন যে কবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আপনাদের অপেক্ষা শেষ। ডিসেম্বর মাসে যে নতুন আবেদনকারী মহিলাদেরকে টাকা দেবেন বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী, সেই ডেটটিকে চেঞ্জ করা হয়েছে এবং আগিয়ে নিয়ে আসা হয়েছে। তো ডিসেম্বর মাসটিকে চেঞ্জ করে নতুন কত তারিখ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী? এছাড়াও মুখ্যমন্ত্রী আরও একটি বড় ঘোষণা করলেন যে এই তারিখে যে টাকা দেওয়া হবে, এই তারিখে সমস্ত নতুন আবেদনকারী মহিলাদেরকেই টাকা দেওয়া হবে না, বেশিরভাগ মহিলাদেরকেই টাকা দেওয়া হবে, কিন্তু কিছু সংখ্যক মহিলাদেরকে এই নতুন যে তারিখ ঘোষণা করা হয়েছে সেই তারিখে কিন্তু টাকা দেওয়া হবে না। তো কোন কোন নতুন মহিলাদেরকে এখন টাকা দেওয়া হবে এবং কোন কোন মহিলাদেরকে এখন টাকা দেওয়া হবে না, এবং যে সমস্ত মহিলাদেরকে এখন টাকা দেওয়া হবে তাদেরকে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে এবং যাদেরকে এখন টাকা দেওয়া হবে না তাদেরকে আবার কবে থেকে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী, এই সমস্ত কিছুই আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখুন, বলা হয়েছে নতুন আবেদনকারী মহিলাদের জন্য দারুণ খুশির খবর, ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখটিকে চেঞ্জ করে আগিয়ে এনে নতুন ফাইনাল তারিখ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারী মহিলাদের উদ্দেশ্যে জানিয়েছিলেন যে যে সমস্ত নতুন মহিলারা আবেদন করেছেন তাদের 90% ডকুমেন্টস ভেরিফিকেশন ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে এবং 10% মতো বাকি রয়েছে। তাই ওই 10%ও কমপ্লিট হয়ে গেলে ডিসেম্বর মাস থেকে তাদেরকে টাকা দেওয়া শুরু করা হবে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ডেটটিকে চেঞ্জ করলেন এবং আগিয়ে নিয়ে আসলেন, কারণ সামনেই রয়েছে দুর্গাপুজো এবং সেই পুজোতে যাতে সকলে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পান এবং পুজোতে ভালোভাবে কাটুক সেই দিকে লক্ষ্য রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলেন এবং সেই ডিসেম্বর মাসটিকে চেঞ্জ করে এই সেপ্টেম্বর মাসে নতুন মহিলাদেরকে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটি কথা জানালেন যে এই সেপ্টেম্বর মাসে কিন্তু সমস্ত নতুন আবেদনকারী মহিলাদেরকেই টাকা দেওয়া হবে না। হ্যাঁ, এই সেপ্টেম্বর মাসে সমস্ত নতুন আবেদনকারী মহিলাদেরকে টাকা দেওয়া হবে না, 72,000 মহিলাদেরকে এই সেপ্টেম্বর মাসে টাকা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখন প্রশ্ন হচ্ছে যে কোন কোন নতুন আবেদনকারী মহিলাদেরকে এই সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে।
দেখুন, যে সমস্ত মহিলাদের ইতিমধ্যে ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং আপনাদের স্ট্যাটাসে পেমেন্ট ইয়েট টু স্টার্ট লেখাটি শো করছে এবং দু একদিনের মধ্যে সেপ্টেম্বর মাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করবে, সেই সমস্ত মহিলাদেরকেই এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবেন রাজ্য সরকার। আর যে সমস্ত মহিলাদের এখনও পর্যন্ত ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়নি, সেই সমস্ত মহিলাদের স্ট্যাটাসে এই সমস্ত আপডেট থাকবে না। তাই আপনারা প্রত্যেকেই একবার আপনাদের স্ট্যাটাসটিকে চেক করে দেখে নেবেন যে আপনাদের স্ট্যাটাসে কি আপডেট রয়েছে। তো যে সমস্ত মহিলাদের এখনও পর্যন্ত ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়নি, সেই সমস্ত মহিলাদেরকে এই সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে না। আপনাদেরকে ডিসেম্বর মাস থেকেই টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তো এখন প্রশ্ন হচ্ছে যে নতুন আবেদনকারী মহিলাদেরকে এই সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে টাকা দেবেন সে বিষয়ে কি জানানো হয়েছে। দেখুন, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত পুরাতন আবেদনকারী মহিলারা রয়েছেন তাদেরকে সেপ্টেম্বর মাসের 3 তারিখ থেকে 7 তারিখের মধ্যেই টাকা দেওয়ার কাজ কমপ্লিট হয়ে যাবে এবং যে সমস্ত নতুন আবেদনকারী মহিলারা রয়েছেন, অর্থাৎ আপনাদেরকে সেপ্টেম্বর মাসের 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে।